খই তুমি আমার জন্মের সই। উপরে খই নিচে দই তুমি আমার জন্মের সই। ওপরে নিচে দই ওপরে খই তুমি আমার জন্মের সই।
উপরে খই নিচে দই, তুমি আমার জন্মের সই। মনসা পূজার মধ্য দিয়ে আরামবাগে অনুষ্ঠিত হল সয়লা উৎসব। ফুলের মালা বদল করে সই পাতিয়ে একে অপরকে চন্দনের ফোঁটা দিয়ে শপথ নিতে হবে, চেনা হোক বা অচেনা মানুষ। ভার্চুয়াল দুনিয়ায় ডিজিটাল স্ক্রিনে এক ক্লিকে বন্ধুত্বের প্রস্তাব পাঠানো বা প্রস্তাব গ্রহণই যখন দস্তুর, তখন বারো বছর পর আরামবাগের নওপাড়ায় অনুষ্ঠিত হল সয়লা উৎসব। উৎসব যেন সন্ধান দেয় নিখাত বন্ধুত্বের, যে বন্ধুত্ব শুধু হাই হ্যালোর সীমানায় আবদ্ধ নয়, একে অপরের সঙ্গে মালা বদল করে বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ানোর শপথ নেয়। হুগলির আরামবাগ পৌরসভার নওপাড়া বারোয়ারি কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল সয়লা উৎসব। শতাধিক বছর আগে সূচনা হয় এই উৎসবের, যে উৎসবে একে অপরের গলায় মালা পরিয়ে সই পাতিয়ে শপথ নেন দুজন মানুষ। হাতে হাত রেখে প্রতিশ্রুতি দেন সুখে দুঃখে আনন্দে বিষাদে সব সময় একে অপরের পাশে থাকার।
আগে দেখেছি আমার বিয়ের পর এক বছর পর সয়লা হয়েছিল, তখন একটা আলাদা অভিজ্ঞতা ছিল, তখন নতুন জানতাম না, আমার বাপের বাড়ির ওইখানে এটা ছিল না। খুব ভালো লেগেছিলো তখনও। আমার দুটো বান্ধবী হয়েছিল, সেই বান্ধবীদের সঙ্গে এখনও আমার পরিচয় আছে, যোগাযোগ আছে। আবার নতুন করে আবার একটা বান্ধবী করলাম, সেই পুরনো বান্ধবীরা এখন এসে পৌঁছয়নি, তাদের সাথেও হবে। খুব ভালো লাগছে একটা ঐতিহ্যকে ধরে রাখা বছরের পর বছর ধরে। এটা তো সব জায়গায় হয় না, আমাদের গ্রামে হচ্ছে। আমরা খুব আনন্দিত, গর্বিত এই অনুষ্ঠানটার জন্য। একে অপরের সঙ্গে বন্ধুত্ব পাঠাতে পারা, এখন তো আর ফোনের যুগে আর বন্ধুত্ব সেইভাবে হয় না, ফেসবুক হোয়াটসঅ্যাপে যা হয় হয়, এইভাবে সামনাসামনি বন্ধুত্বটা এখন প্রায় হারিয়ে গেছে।
নপাড়া শিবতলা প্রাঙ্গণে সয়লা উৎসব জমে উঠেছে।
এখন এখানে এসে নতুন করে বন্ধু করতে পেরে আমরা খুবই আনন্দিত, উৎসাহিত।
সোলার মালা এবং ডালা নিয়ে যে সই সাঙাত পাঠানোর।
মেয়েরা পাঠায় সই, ছেলেরা পাঠায় স্যাঙা। বারো বছর পর আরামবাগের নওপাড়ায় অনুষ্ঠিত হলো সয়লা উৎসব। সকাল থেকে চলে মা মনসার পূজা পাঠ। বিকেলে গোটা এলাকার মানুষ মেতে ওঠেন বাদ্যযন্ত্র সহকারে সয়লা উৎসবে।
সয়লা পাতানো যে সই পাতানো ডালা পুজো, সেটা এক সপ্তাহ আগে হয়ে গেছে। আজ আট দিনের দিন এটা সয়লা হচ্ছে। সেদিন আমাদেরকে এই ডালা, যেমন ডালার মধ্যে বরণ ডালার সমস্ত সাজ দিতে হয়েছে, যেমন খই, দই, কাজল লতা, সিঁদুর, কড়ি, সুপারি, হর্তুকি, বয়রা, তারপর আলতা সিঁদুর, চিরুনি, আয়না, লাটাই, সমস্ত কিছু, মালা, সব কিছু দিয়ে ডালাটাকে একটা সই পাতানোর যে ডালা সয়লার, সেটা সাজানো হয়েছে এবং সেটা সাত দিন আগে পুজো করা হয়েছে। এই এটা আপাতত আমি যত বছর দেখছি, আমি তিন বছর দেখছি, কিন্তু এটা তারও আরো আগে শুরু হয়েছে। আমার এটা তিন বছর হচ্ছে।
আচ্ছা, সইটা কিভাবে বাড়ালেন, কি নিয়ম মেনে?
সইটা পাতানো হলো আমাদের এখানে যার, যেমন আমার দুটো ছেলে, ওনারও দুটো ছেলে, এইভাবে আমরা সই পাতাচ্ছি। আর আমাদের এই ডালা ঘরে ঘরে ঘুরেছে, যেমন যাদের যাদের দুটো ছেলে তার ঘরে আমি একটা ফল দিয়েছি, তারাও আমাকে একটা ফল দিয়েছে। এইভাবে ডালাটা আমাদের ঘরে ঘরে ঘুরেছে।
আজকে কিভাবে বাড়ালেন?
আজকে পাতালাম ওই যে ইয়েতে সিঁদুর পরানো হলো, মালা বদল করা হলো, মিষ্টি মুখ করা হলো, আর এই ডালা দিয়ে ওপরে খই নিচে দই, তুমি আমার জন্মের সই।
সারা জীবনের বন্ধুত্ব প্রতিশ্রুতি নিলেন।
হ্যাঁ, এটা আরো একটা নতুন আত্মীয়তা বন্ধুত্ব স্থাপন করা হলো।
আপনার নাম দিদি?
আমার নাম তিরুমালা বাগ।
সেখানে পুজো আচ্চার পর শুরু হয় বন্ধুত্ব পাতানোর উৎসব। নিজের পছন্দ মতো বন্ধু খুঁজে তার সঙ্গে সই পাতান গ্রামের আট থেকে আশি। সই পাতিয়ে একে অপরকে চন্দনের ফোঁটা, মিষ্টি মুখ করে শপথ নেন। সারা জীবনের সুখে দুঃখে বিপদে আপদে একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি নেয়।
দেখুন, বারো বছর পর এই সয়লা অনুষ্ঠান হয়। আমি কোনোদিনও এই সয়লা অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, এই প্রথম। এই আমার বান্ধবী আমাকে সই পাঠানোর জন্য বলেছিল। এটা নপাড়া, আরামবাগ নপাড়া, শিবতলা। এখানে বারো বছর অন্তর হয় যতটা শুনেছি। এই অনুষ্ঠানে সবার সবার সাথে বন্ধুত্ব পাঠায়, মানে সই স্যাঙ্গাত পাঠিয়ে সবাই সবাইকে মানে আনন্দে মেতে ওঠে, গ্রহণ করে, এই আর কি, আর কিছু জানি না। না না না, ছোটোবেলার বন্ধু নয়, বিয়ের পরে এমনি একসাথে স্কুল, ছেলেদের স্কুল থেকে পরিচয়। সেখান থেকে।
কার বাড়ি এখানে?
হ্যাঁ, ওর বাড়ি, ওর বাড়ি এখানে, আমার বাড়িও আরামবাগে।
কার বাড়ি এখানে?
খুব ভালো লেগেছে, মানে যে বন্ধুত্বটা ছিল আরও গভীরভাবে আর কি একটা সম্পর্কের মাধ্যমে জুড়ে গেল।
আর এই সয়লা উৎসব উপলক্ষে তিন দিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে উদ্যোক্তারা বলছেন, প্রায় শতাধিক বছর আগে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয় এলাকায়। সকল এলাকাবাসীর সহযোগিতা নিয়ে মা মনসার পুজো উপলক্ষে বারো বছর ছাড়া এই উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
সয়লা আমাদের নপাড়া শিবতলা প্রাঙ্গণে নপাড়া গ্রামের একটা ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান, যেটা বারো বছর অন্তর আমরা এটা পেয়ে থাকি। এটা প্রায় আমরা দেড়শো বছরের ওপর আমরা যতটুকু শুনছি, মানে আদিকাল থেকে এটা আমাদের হয়ে আসছে। একটা সুন্দর সয়লা মানে কি, আগে তো আগে এখন ফ্রেন্ডশিপ, যে ফ্রেন্ডশিপ যে ফ্রেন্ড করা, মানে মহিলাদের বলুন পুরুষদের বলুন, এখন তো ফেসবুক আছে, সেটা তখনকার ছিল না। একটা সুন্দর পৌরাণিক নিয়ম, সেই নিয়মে মেয়েরা সই পাঠায়, ছেলেরা স্যাঙাত পাঠায় সোলার মালা দিয়ে। এবং এই আজকের যে অনুষ্ঠান আমরা বারো বছর অন্তর হচ্ছে নপাড়া শিবতলা প্রাঙ্গণে, এটা আমরা আট দিন আগে তার শুভ সূচনা করেছি মেয়েদের একটা ডালা পূজার মাধ্যমে, মানে তেইশে জ্যৈষ্ঠ শনিবারে আমরা এটা আট দিন আগে ডালা পুজো হয়েছে। সেই ডালাটা আজকে সই পাঠাবে মেয়েরা, আর ছেলেরা সোলার মালা নিয়ে সাঙাত পাঠাবে। তা এই প্রোগ্রামটা এই সোলা এই সয়লা নিয়ে আমাদের তিন দিন ধরে একটা সুন্দর প্রোগ্রামে আয়োজন করেছি। আজ সকালে শীতলা পূজা, ষষ্ঠী পূজা, মা মনসার পূজা, বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে সুন্দর মহিলা ঢাক করা হয়েছে, সেই নিয়ে আমরা সকাল থেকে অনুষ্ঠানটা করছি। আজ বিকালের দিকে আছে ডালা এবং শোলার মালা নিয়ে সই সাঙাত পাঠানোর অনুষ্ঠান, আর সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে মা মনসার পালা গানের অনুষ্ঠান।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.